তো গাইস দেখো এখন রোহান আর শুভমের মধ্যে বোতল ফ্লিপ চ্যালেঞ্জ হচ্ছে। তো বোতল যে দাঁড় করাতে পারবে সে হচ্ছে উইনার, আর যে পারবে না সে হচ্ছে কান ধরে উঠবস করবে, ঠিক আছে? অপোজিটে যে থাকবে সে কান ধরে উঠবস করবে। চলো দেখি।
তো চলো এই গেমটা আমরা শুরু করি।
তো চলো এই গেমটা আমরা শুরু করি, দেখি ও করে। ও হয়ে গেল ফেল অ্যাটেম্পট। এবার আমি করি, ভগবান লাক নেই, আমারও লাক নেই কোনো। এবার ও যদি না
এ শুভম, শুভম এবার দেখো গাইস, দেখতে থাকো অবশ্যই।
তাহলে পরেরটাও করবো আমি।
চলো
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চলো এবার শুরু করো, স্টার্ট।
শুভম করছে,
হলো না,
প্লিজ না।
এ আবার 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 আবার, চলো আবার আবার, একই একই। চলো রেডি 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 রেডি। হাঁপিয়ে গেলে ছেড়ে দিবা, ঠিক আছে? চলো রেডি, ব্যাস হয়ে গেছে, হয়েছে।
হয়েছে। বুড়ো।
এই শুভম এবার। ইয়া।
দেখো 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 গাইস, এবার এবার রোহান কান ধরে করছে, দেখতে থাকো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
রোহান হেরে গেছে। চলো
এবার তুই কর। আমি করেই দিয়েছিলাম। কার সাথে আমার জানি
শুভম।
বাবা, না না না, হ্যাঁ বাবা, বোতলটা একটা প্রবলেম।
হচ্ছে না, হচ্ছে না, কারো হচ্ছে না, তাড়াতাড়ি করো, জলদি জলদি। সেম সেম হয়ে গেছে। তুমি দুবার, তুমি দুবার।
দুই
চলো আমার গেম, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কার কার এই খেলাটা ভালো লাগলো।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চলো আমরা তাহলে খেলতে থাকি, তোমরা টাটা দিয়ে দাও,
টাটা।
বলে দাও ভাই ভিডিওটা কেমন লাগলো,
ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর কমেন্টে
ঠিক আছে? টাটা।
টাটা।
বলবা। টাটা।